আজকে তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। ডালটা রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, চালটা এবার আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, গুঁড়ো করে নেব। ভালো করে শিলনোড়ায় আমি গুঁড়ো করে নেব, ওটাকে শুকনো করে গুঁড়ো করব। আমার সবটা বাটা হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, আজকে আমি আবার একটা ধাঁধা বলছি, বলো তো, হাত নেই পা নেই, জলে কে সাঁতার কাটতে পারে? উত্তরটা আমি ভিডিও শেষেই বলে দেবো, ভিডিওটা দেখতে থাকো তোমরা। আমি দুটো শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। দেখো আমি লঙ্কাতে একটু নুন দিয়ে দিচ্ছি। এটাকে আমি ভালো করে ডলে নেব। পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। ভালো করে এটাকে মেখে নেব। শুকনো লঙ্কা, নুন আর পেঁয়াজ ভেজে রেখেছি, শুকনো লঙ্কাটা ভেজে নিয়েছিলাম। ভালো করে আমার মাখা হয়ে গেছে। এরপরে আমি রাত্রিবেলা ভালো করে মুসুর ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, ওটা আমি অ্যাড করব। এরপরে আমি রাত্রে ভিজিয়ে রেখেছিলাম চাল, ওটাকে শুকনো করে গুঁড়ো করে নিয়েছি, ওটা আমি অ্যাড করব। এরপরে আমি বেসন অ্যাড করব। এবার আরেকটু আমি নুন দেব, কাঁচা লঙ্কা দেব। পরে আমি এটাকে ভালো করে চটকে চটকে মাখবো। এতে একটু হলুদ গুঁড়ো অ্যাড করছি, আর সামান্য আমি গোলমরিচের গুঁড়ো দেব, আর একটু ধনে গুঁড়ো দেবো। দেখো আমি এগুলোকে সব একসঙ্গে ভালো করে মেখে নেব। একটু শুকনো শুকনো করেই মাখবো। দেখো মাখানোটা আমার এইরকম হয়েছে, এরমভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াই তেল দেবো।
তাই কড়াতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো, আমি ধনে পাতাটা অ্যাড করতে ভুলে গেছিলাম, দিয়ে দিলাম। এবারে আমি ভালো করে আরেকটু মেখে নেব। দেখো, কড়াইয়ের তেল ভালো করে গরম হয়ে গেছে। এবারে আমি বড়াগুলোকে এরম আকারে তৈরি করব। এক এক করে কড়াতে দিয়ে দেব। দেখো, দেখো আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ আমি বড়াগুলো উল্টে দেবো। একবার হলেও বানিয়ে খেও। একবারে লো ফ্লেমে রেখেছি যাতে ভেতর থেকে বড়াগুলো ভালোভাবে ভাজা হয়ে যায়। দেখো, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। বড়াটা কত মুচমুচে হয়েছে তোমাদের একটা ভেঙে দেখাই বন্ধুরা। দেখো, আবার শোনো। ধাঁধার উত্তরটা আমি তোমাদের বলে দিচ্ছি। ধাঁধার উত্তরটা ছিল সাপ। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে বলো আর সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো।
বড়াটা গরম গরম খাবে, খেতে অসাধারণ লাগবে।